ভাই 92,000 টাকা Gixxer monoto দিচ্ছি ভাই, 92,000 টাকা দিচ্ছি Aprila ডিজিটাল প্লেটের ফ্রিডম ভাই, জাপানি ভাই দিচ্ছি সিডি শুধুমাত্র 35,000 টাকা। ইয়ামা আরএক্স, ইয়ামা আরএক্স, ইয়ামা আরএক্স ভাই 45,000 টাকা, পালসার 65,000 টাকা, অ্যাপাচি RTR। আমি ভাই আজকের ভিডিওর মধ্যে শুধু 13,000 টাকার বাইক থাকবে, তাও 10 বছরের নাম্বার করা। আর আজকে কিন্তু হাট বসাই দিছে ভূইয়া মোটরস কিন্তু ভাই। হাবিব ভাই আজকের ভিডিওর মধ্যে থাকবে 22-এর মডেলের গাড়ি শুধুমাত্র আজকে 38,000 টাকা থাকতেছে। এদিকে কি আছে, RTR আছে, হাং আছে, RTR আছে, মনোটর আছে ভাই, FZ version 1 আছে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ওরা ভালো আছে মানে আমিও ভালো আছি।
সবাই ভালো আছে, আপনাকে দেখলে এমনি আরো খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হয় অবশ্যই অবশ্যই।
রাজ ভাই মানে স্বপ্ন পূরণ হয়ে যাবে। রাজ ভাই মানে আজকে হলো পাইকারি বাইকের হাট বসায় দিয়েছেন ভূইয়া মোটরস নাকি?
হ্যাঁ পাইকারি, হ্যাঁ ভাই বসে দিছি খালি আজকে প্রতিদিন শনি শুক্রবার রবিবার না, সব দিনে কিন্তু হাট, সব দিনে হাট থাকে, পাইকারি হাট।
হ্যাঁ, সব দিনই হাট থাকে। ভূইয়া মোটরস মানে পাইকারি বাইকের হাট, অসংখ্য বাইক থাকবে এখানে।
হ্যাঁ
যা দেখছেন একদম ওই মাথা পর্যন্ত এখানে শেষ নয়, আরেক শোরুম আছে, ওই শোরুমও ভরপুর বাইক থাকবে ইনশাল্লাহ। রাজ ভাই চলো আমরা শুরু করি।
এইখানে আরেকটা কথা আছে তো ভাই, ভূইয়া মোটর যে ফ্রি বাইক দেবে এটা কি আপনার ভিউয়ার্স ভাই ব্রাদাররা জানে?
কি কথা ভাই? না জানে না তো জানা দেন তাহলে।
আমি জানিয়ে দিচ্ছি হাবিব ভাইয়ের ভিডিওতে আজকের ভিডিওটা লাইভটার মধ্যে যে বেশি বেশি শেয়ার করবে অবশ্যই কমেন্টে বলতে হবে যে আমার শেয়ারটা বেশি দেখাইতে হবে, তাহলে আমরা সামনের মাসে একটি গাড়ি ফ্রি দেব,
জি হ্যাঁ, মানে বিষয়টা হলো ইলেকশন হওয়ার পরের সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ একটা বাইক ভূইয়া মোটরস থেকে ফ্রি পাবেন আজকে থেকে।
পরে একটি গাড়ি, আবার ফির ডিস্ক ব্রেকের গাড়ি, গাড়িটা দেখাই দেবো।
হ্যাঁ, ডিস্ক ব্রেকের গাড়ি থাকবে আজকে থেকে। যারা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যখন আসবেন তখন স্ক্রিনশট নিয়ে আসবেন, তাদের মধ্যে একটা লটারি হবে, লটারির মাধ্যমে বাইক ফ্রি দেওয়া হবে ইনশাল্লাহ।
জি
ঠিক আছে না?
বাইক ফ্রি দেবো। হ্যাঁ ভাই আজকে হাবিব ভাই আপনার ভিডিও থেকে কিন্তু শুরু, ঠিক আছে?
ঠিক আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আমরা এদিক থেকে শুরু করি। সুন্দর একটি চমৎকার বাইক
আচ্ছা এদিক আছে, এটা আসলে ইন্ডিয়ান, এটা কিন্তু ওই যে ডিজিটাল প্লেটে ফ্রিডম 11, এটা কিন্তু ইন্ডিয়ান, চায়নাটা না, ফ্রিডম 11।
ফ্রিডম। বিষয়টা হলো মানে ফ্রিডমের এই বাইকগুলো তো ফ্রেশ সচরাচর পাওয়া যায় না ওইরকম।
হ্যাঁ পাওয়া যায় না আসলে ইন্ডিয়ান কিন্তু, আবার ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটে কিন্তু, ঢাকা নাম্বার ডিজিটাল প্লেটে।
হ্যাঁ, ঢাকার নাম্বার ডিজিটাল প্লেটও লাগানো আছে ভাই, তাই তো?
হ্যাঁ আজকে ফ্রিডমটা নিতে পারবেন, সেলফের গাড়িটা শুধুমাত্র ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন আজকে 42,000 টাকা।
ভাই 2000 টাকা রাখছেন কার জন্য?
আসলে মা 45 ছিলাম, আমি কমে দিচ্ছি ভাই। হ্যাঁ 45 ছিল, আপনি শর্ট ভিডিওতে দেখবেন 45, আমি 2000 কমে দিচ্ছি।
45 ছিল নাকি? আচ্ছা বুঝতে পারছি, 45 ছিল, আরো 3000 টাকা কমায় দিয়েছে। তাহলে প্রথম দিকটা জোর করলাম না, পরে গিয়ে জোরাজোরি হবে ইনশাল্লাহ।
না প্রথমেই তো আমি বলছি ধামাকা দিয়ে দিচ্ছি।
ডিজিটাল প্লেটের একটি ফ্রিডম পাচ্ছেন মাত্র 42,000 টাকায়।
হ্যাঁ
আর আসলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আসলে সম্মান এমনি হয়ে যাবে ইনশাল্লাহ, এসে বলতে হবে।
ইনশাল্লাহ।
তারপর হুন্ডা
এদিকে আছে জাপানি সিজি 125, 125, এটা কিন্তু জাপানি, চায়নাটা না কিন্তু, অনেক কিন্তু আছে চায়না, কিন্তু এটা অরিজিনাল জাপানি।
জাপানি নাকি?
যে লুবুটা দেখেন জাপানি লুবু, ঠিক আছে, হুন্ডা ব্র্যান্ডের গাড়িটা কিন্তু দেখেন আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, চাক্কা দুটো ফ্রেশ আছে, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, শুধুমাত্র ভূইয়া মোটরস নিতে পারেন মাত্র 35,000 টাকা, 35,000 টাকা ভাই, 35,000 টাকা।
জাপানি, হ্যাঁ, হুন্ডা ফ্রেশ আছে। হ্যাঁ, 35,000 টাকা। ভাই 33,000 টাকা করা যায় না?
আচ্ছা আসলে সম্মান করব, অবশ্যই কিন্তু অনলাইন চেক দিয়ে নেবেন।
আসলে সম্মান থাকবে, অনলাইন চেক দিয়ে নেওয়া যাবে,
ভূইয়া মোটরস কিন্তু আসলে গাড়ির গ্যারান্টি থাকবে না থাকবে, পেপারসের গ্যারান্টি আছে।
পেপারসের গ্যারান্টি 100% থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই 100 আছে ভাই। এদিকে আরেক্স আছে ওয়ান, হ্যাঁ
অর্থাৎ এই বাইকটারও পেপারসের গ্যারান্টি, মানে টোটাল যত বাইক আছে সব বাইকের পেপারসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
পেপারসের গ্যারান্টি থাকবে।
ভাই RX
আরেক্স দিচ্ছি শুধু আজকে 1,35,000 টাকা ভাই, 1,35,000 টাকা।
1,35,000। ভাই এটা কত?
আচ্ছা এটা আজকে 30 দিয়ে দিলাম দাম, এটা দেবো 90, এটা 85।
না এটা কত শুনি? আর এটা এটা তো দাম কেন?
আসলে এই গাড়িটার মধ্যে যা কিছু আছে জেনুইন। দেখেন আরেক কিন্তু তিনটে আছে, এটার মিটারটা অরিজিনাল, এন্টিকাটাগুলো অরিজিনাল, হরেনগুলো দেখেন অরিজিনাল আছে, কার্বোটারটা অরিজিনাল আছে।
জি জি,
এই যে পাদানিগুলি যে আছে, পাদানি একদম অবশ্য এটা কিন্তু একটা কালার করা, এটা কিন্তু কোন টেকনিশিয়ান ভাই যদি বলতে পারে কালার করা ভাই, জরিমানা দেবো ভাই।
মানে টোটাল যা আছে অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালার এটা নাকি? মানে এভরিথিং যা আছে সব হলো অরিজিনাল নাকি?
সব জেনুইন, একদম জেনুইন আছে, একদম জেনুইন।
জেনুইন। প্রাইস 1,30,000 টাকা।
30,000 টাকা। আসলে এই বাইকগুলো কিন্তু আমাদেরকে খুঁজতে কিন্তু অনেক দেশের বিভিন্ন জায়গায় কোনায় কোনায় যায় বাইকগুলো খুঁজতে হয়,
হ্যাঁ, আর এটা বিষয় হলো এই বাইকটা কেউ 10,000 টাকা দিলেও নেবে না, আবার এই বাইকটা 2 লাখ 3 লাখ টাকা দিয়ে অনেকে খুঁজে পায় না।
পায় না।
বিষয়টা হলো এরকম। হ্যাঁ, শখের গাড়ি।
আসলে এই গাড়িটা হচ্ছে কি রাজা বাদশাদের গাড়ি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ শৌখিন লোকের।
জি জি, শখের গাড়ি, শৌখিন লোকেদের। 1,30,000 টাকা দিয়েছে, আসলে আশা করি বড় ধরনের সম্মান থাকবে ইনশাল্লাহ।
30,000 টাকা। আচ্ছা অবশ্যই বড় ধরনের সম্মান করবো।
ভাই এটা
এটা এই চকলেট কালার, এটা আরেক, এটা চকলেট কালার।
চকলেট কালার,
এর মধ্যে আরেকটা আছে, এটা এই যে মাথাটা আমরা কিন্তু এটা লাগিয়ে দেবো, মাথাটা আমার কাছে আছে, হ্যাঁ এইটার মধ্যে মাথাটা আমি লাগিয়ে দেবো, ঠিক আছে।
ও মাথাটা লাগিয়ে দিবেন নাকি?
এই মাথা লাগা আছে, এইটা নিতে পারবেন আজকে ভূইয়া মোটরস থেকে অনলি মাত্র আজকে 90,000 টাকা ভাই, 90,000 টাকা।
ঠিক আছে, 90,000 টাকা। 88 করে দেন ভাই, 88,000 টাকায়।
আচ্ছা দিলাম আজকে 88,000 টাকা, 88,000 টাকা।
নাম্বার তো এটাও করা আছে, এটাও করা আছে, ঠিক আছে।
এইটাও করা, এইটা কিন্তু ফার্স্ট পার্টি, যখন তখন নামটা Dhaka number, digital plate, smart card, 30 সাল পর্যন্ত আপডেট করে নিতে পারবেন।
ফার্স্ট পার্টি আবার আপডেটও 30 সাল পর্যন্ত করা যাবে।
আসলে এই গাড়িটা আমরা যে ভাইয়ের কাছ থেকে আনছি, ও তিনতলার উপর থেকে নামিয়ে আনছি ভাই, খুব শৌখিন লোকের একটি গাড়ি ছিল, একদম তিনতলার উপর থেকে তো সুন্দর করে ঢাকে ঢুকে রাখছে, একদম সুন্দর করে রাখছে, মানে সুকেসের ভিতরে রাখছে গাড়িটা।
ও বুঝতে পারছি, সাজা রাখছিলাম, বুঝতে পারছি। যাক, শৌখিন মানুষ ছিল উনি।
আজকে এটা দেবো আচ্ছা 88,000 টাকা, এইটা দেবো 85,000 টাকা যান।
ভাই এটা হলো 88, আর এটা 85,000-এ, 82,000-এ,
আচ্ছা 82,000 টাকা দিয়ে দিলাম আজকের লাইফে ভাই, দিয়ে দিলাম আজকে এটা 80,000 টাকা যান, 80,000 টাকা 11 RX ভাই, জাপানি গাড়ি, 80,000 টাকা, 80,000 টাকা দিচ্ছি, নাম্বার টাম্বার করা আছে।
80,000 টাকায়। 11 RX 80,000 টাকায়, নাম্বার টাম্বার করা আছে। ভাই তারপর কি আছে?
আচ্ছা আছে এদিকে কিন্তু নেতা ভাইদের নেতা গাড়ি, রিগাল র্যাপটপ চিংগাম সাম মোটু পাতলু, আর 3 ডিক্সের গাড়ি, ডাবল ইঞ্জিন ডাবল সাইলেন্সার পাইপ।
মোটু পাতলু নাকি?
আসলে কিন্তু সামনে তো নির্বাচন, ঠিক আছে ভাই, আমার নেতা ভাই কিন্তু সামনে থাকবে, তো নেতা ভাই কিন্তু কিছু রয়্যাল পিলার R15 feel নিতে চাচ্ছেন কি বড় গাড়ি দিয়ে, এই বাইকটা নিয়ে ফিল নিতে পারবেন, ঠিক আছে।
এর থেকে বড় বাইক এটা নাকি?
আমার নেতা ভাইয়ের গাড়ি থাকবে সামনে। আজকে এই রিগাল র্যাপটপটা দেবো খুবই মানে অল্প দামে, অবিশ্বাস্য কথা, শুধুমাত্র 70,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন, 70,000 টাকায় লাগানো আছে 70,000।
70,000 টাকায় ঢাকার ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র 70,000 টাকায়।
আইসা নিল 70,000 টাকা, কেউ যদি কুরিয়ারও নিতে চায় তাও 70,000 টাকা।
মানে কুরিয়ার তাহলে চার্জ ফ্রি করে দিবেন, কুরিয়ার চার্জ ফ্রি, মাত্র 70,000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ কুরিয়ার চার্জ ফ্রি, এই গাড়িটা কুরিয়ার চার্জ ফ্রি করে দেবো, 70,000 টাকা নিতে পারবেন।
ঠিক আছে ভাই, তারপর স্কুটি।
তো হাবিব ভাই একটু লোকেশনটা বলে দেই, অনেক ভাইরা কিন্তু বলতেছে ভিডিও দেখতেছি কিন্তু লোকেশন হয়তো বলতেছে না।
হ্যাঁ লোকেশনটা একটু বলে দেন। জি জি,
আজ ভাই আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট। যারা টঙ্গী আবদুল্লাপুর আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে পূর্ব দিকে নামে বলেন যে প্রাণের 1 নম্বর গেট যাবো, অথবা বলেন যে জামালপুর গুদারাঘাট যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে। যারা গুলিস্তান ঢাকার ওদিক দিয়ে আসবেন, গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ি, মাধবদী কাশপুর হয়ে আসবেন, মেগালো বাসের টিকিট কাটবেন। এই মেগালো বাসে কিন্তু মাধবদীর পরেই কিন্তু স্টেশন হচ্ছে পাঁচদোনা মোড়। যারা সিলেট ভৈরব ইটাখোলায় আসবেন তারাও কিন্তু পাঁচদোনা মোড়েই নামবেন। আর পাঁচদোনা মোড়ে কিন্তু জামালপুরের সিএনজি অ্যাভেলেবেল পাওয়া যাবে। বললে হবে যে জামালপুর গুদারাঘাট যাবো, ভুইয়া মোটরস। অনেক ড্রাইভার ভাইরাই কিন্তু আমাদের শোরুম চেনে, মাত্র 30 টাকা ভাড়া নেবে।
চিনে, হ্যাঁ
আর যারা নাকি আসতে পারবে না, বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো জেলায় বাসায় বসে থেকে ক্রয় করতে চাচ্ছেন, মাত্র 10,000 টাকা বায়না করবেন, গাড়ি স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। আপনি ভাবতেছেন কি 10,000 টাকা দিলে আপনার চিটারি বাটপারি হয়ে যাবে, মাইর যাবে ভাই, এ ধরনের কিছু কেউ বলতে পারে হাবিব ভাই?
ইনশাআল্লাহ। না না, এটা কখনোই হবে না। যারা শোরুম নিয়ে ব্যবসা করে এটা কখনোই করে না। কিন্তু বিষয়টা হলো আপনাদের সাবধান থাকতে হবে। আপনাদের সাবধানটা কিভাবে থাকতে হবে? অনেকেই বলে ভাই যারা কুরিয়ারে বাইক নেবেন কমেন্টে নাম্বার দিয়ে দেয়, ওই নাম্বারে যোগাযোগ করতেন।
জি
কমেন্টের কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, সরাসরি ডেসক্রিপশনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। হয়তো রাজ ভাই ধরবে, না হলে আরেকজন ভাই আছে উনি ধরবে।
হ্যাঁ, সোহাগ ভাই ধরবে।
হ্যাঁ, কথা বলে তারপর নেবেন আপনি বাইক।
আপনি সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন বা সোহাগ ভাইকে দেখবেন, গাড়ি দেখবেন, গাড়ির পেপারস দেখবেন, যদি ওকে হয়, কারণ অনেক ভাইরা আসতে পারে না, দূর দূরান্ত থেকে কষ্ট হয়, এই জন্য তাদের জন্য সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার নিতে চাই, জি ঠিক আছে,
মাত্র 10,000 টাকা বায়না করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা কিন্তু গাড়ি কুরিয়ারে দিয়ে দিয়েছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই তারপর কি বাইক দেখবো?
এদিক থেকে দেখা একটু, এদিকে স্কুটি একটা দেখাই, ঠিক আছে?
স্কুটি।
বলে নানি বোম খুশি, নানি চললে নানা খুশি, দাদা চললে দাদি খুশি, এই সেই স্কুটি আজকে দিয়ে দেবো ইতিহাসের রেকর্ড।
স্কুটি
ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট দেখেন ভাই, ঢাকার নাম্বার করা digital plate, smart card, আবার ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফে টোকায় টোকায়, এটা কিন্তু ব্যাটারি চার্জ সহজে না, এটা তেলেরও কিন্তু, তেলে।
digital plate লাগানো আছে, হ্যাঁ ডিস্ক ব্রেকের গাড়ি নাকি? তেলে
শুধুমাত্র আজকে 42,000 টাকায় দেবো, আজকে 42,000 টাকায়,
42,000 টাকায়। ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড, মাত্র 42,000 টাকায় স্কুটি পাচ্ছেন আপনারা।
42,000 টাকা স্কুটি পাচ্ছেন।
ভাই তারপর কি আছে?
তারপরে আছে রানারের বুলেট, রানারের বুলেট ভার্সন 2 কিন্তু, হ্যাঁ ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র নিতে পারবেন ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, শুধুমাত্র 33,000 টাকা দেবো আজকে।
রানার বুলেট, ঢাকার নাম্বার করা, ভার্সন 2,
হ্যাঁ 35 থেকে 33 করে দিছি আজকে।
33,000 টাকায়।
তো বলছি না যে পাইকারি বাইকের হাট আজকে, পাইকারি বাইক।
ঠিক আছে ভাই, পাইকারি হাট হবে ইনশাল্লাহ নাকি?
গত ভিডিওতে দেখছেন 35, আজকে 33-এ দিয়েছি।
পাইকারি হবে, ঠিক আছে ইনশাল্লাহ, সম্মান থাকবে ইনশাল্লাহ নাকি?
আসলে তো প্রত্যেকটা বাইকে হাবিব ভাই সম্মান তো আছেই, যেহেতু হাবিব ভাইয়ের ভিডিও যদি আইসে বলে যে আমি বাইকের হাবিবের ভিডিও দেখে এসেছি, অবশ্যই আপনি কমেন্টে দেখেন, আমরা কিন্তু অবশ্যই সম্মান করি আপনার ভিউয়ারদেরকে।
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ অবশ্যই। হ্যাঁ,
হ্যাঁ সম্মান। এদিকে আছে আপনার Hero Passion Pro digital plate, এটাও স্মার্ট কার্ড, সেলফের গাড়ি, শুধুমাত্র 48,000 টাকা, 48,000 টাকা, শুধু 48,000 টাকা।
Passion Pro 48,000, এটা ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো।
হ্যাঁ ঢাকা নাম্বার ডিজে, এই যে ঢাকা নাম্বার করে হিরো স্প্লেন্ডার, শুধুমাত্র আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন 18,000 টাকা, 18,000 টাকায় দিচ্ছি ভাই, 18,000 টাকায় দিচ্ছি হিরো স্প্লেন্ডার ভাই।
ভাই হিরো স্প্লেন্ডার 18,000 টাকায়। হিরো স্প্লেন্ডার 18,000-এ, যাক অনেক কম।
এই যে টিভিএস ভাই, টিভিএস স্যান্টো, শুধুমাত্র 10 বছরের কাগজ করা গাড়িটা শুধুমাত্র আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে 13,000 টাকা ভাই, 13,000 টাকায় ভাই, শুধুমাত্র 13,000 টাকায় নিতে পারতেছেন এই যে গাড়িটা টিভিএস।
13,000 টাকা, 10 বছর নাম্বার করা আছে, যাক মাত্র 13,000 টাকায়।
হ্যাঁ 10 বছর নাম্বার করা আছে, টিভিএস এর স্যান্টো নিতে পারতেছেন। হ্যাঁ এই দেখেন এস কানেক্ট, এটাই তো এস কানেক্ট নাকি ভাই?
তারপর জারার কি অবস্থা ভাই?
মাথাটা কি এস কানেক্টের না?
আসসালামু আলাইকুম ভাই,
আসলে কিন্তু এস কানেক্ট না, যারা এসকর্ট, ঠিক আছে, ডিজিটাল যারা, ঠিক আছে, 110 সিসি সেলফের গাড়ি শুধুমাত্র নেবেন আজকে ভুইয়া মোটরস থেকে 38,000 টাকা, শুধুমাত্র 38,000 টাকায় নিতে পারবেন।
লাইভে আছিলাম ভুইয়া মোটরস। আচ্ছা আমি শেষ করে কল দিই। আচ্ছা আসসালামু আলাইকুম।
এদিকে আছে পাশাপাশি এটাও কিন্তু রানারের বুলেট, এটা ভার্সন 1, এটা 2, এটা 1, এটাও ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট, ডিস্ক ব্রেক, সেলফের, শুধুমাত্র 32,000। আজকে 30,000 টাকা দিলাম জান আজকে। আমি ভাই 30,000 টাকা দিয়ে দিচ্ছি আজকে রানারের bullet, digital plate, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, শুধু 30,000 টাকা দিলাম ভাই।
30,000 টাকায়, মানে ঢাকার number digital plate মাত্র 30,000 টাকায়। যাক, তারপর কি আছে রাজ ভাই?
এই যে তেলের রাজা, মাইলেজের রাজা।
কতগুলা বাইক দাম বলছেন, একটারও কিন্তু দাম কমায় নাই, যেন কমানোর জন্য না লাগে ভাই, পুরা ভিডিও ইনশাল্লাহ।
না না, আমি তো বলছি আজকে অবশ্যই আজকে পাইকারি না ভাই, আপনার সুযোগ দেবো না কমানো।
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে
এই দেখেন জাপানি গাড়ি, ঠিক আছে, পাকিস্তানি, তেলের রাজা, মাইলেজের রাজা।
জি।
আজকে নিয়ে যান ভূইয়া মোটরস থেকে আপনারা শুধুমাত্র আজকে 33,000 টাকা দেবো আজকে দেন। আজকে 32,000 টাকা দিলাম, 32-এ দিছি ভাই, আজকে 32-এ দিছি।
33,000 টাকায়, 32,000, 32-এ মাইলেজের রাজা বাইক ইনশাল্লাহ। এগুলো আসলে খুব ভালো মাইলেজ দেয়
যারা 1 লিটার তেল নিয়ে 50-60 কিলো চালাইতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িগুলি।
তাদের জন্য।
এই যে ডিসকভার 125, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট, 125 সিসি, একদম নতুন, গাড়িটাও নতুন ভাই, দেখতে লাগতেছে একদম, ঠিক আছে, একদম নতুনের মতন গাড়িটা।
মাত্র 32। ডিসকভার, পিছনের চাকাটা টোটালি নতুন মনে হচ্ছে। হ্যাঁ টোটালি নতুন, হ্যাঁ গাড়িটাও নতুন নাকি? প্রাইস কেমন দেবেন ভাই শুনি?
আজকে শুধুমাত্র দেবো আজকে 65,000 টাকা ভাই, 65,000 টাকা।
65,000 টাকায়,
হাবিব ভাই দেখেন প্রাইস কিন্তু লেখা আছে এখানে 75 দেওয়া আছে না ভাই, 10,000 বলছি, প্রত্যেকটা বাইক ডিসকাউন্ট দিচ্ছি, শুধুমাত্র আজকে দিব 65,000 টাকা, শুধু 65,000 টাকা।
মানে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়েছেন। যাক মাশাআল্লাহ, 10,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই বাইকটি 65-তে।
আজকে হাবিব ভাই প্রত্যেকটা বাইক দিচ্ছি দাম কমায়া, কিন্তু আপনার ভিউয়ার্সদেরকে আসতে হবে জমায়া কিন্তু।
ঠিক আছে জি ইনশাআল্লাহ, সবাই চলে আসবেন ভুইয়া মোটরসে ইনশাআল্লাহ, দেরি করবেন না।
হ্যাঁ অবশ্যই। এইদিক প্যাকাসাস গাড়ি ভাই, ঠিক আছে, মান্ডু যারা খাচ্ছেন কুজার গাড়ি, এটা কিন্তু যমুনা গ্রুপের গাড়ি, ঠিক আছে, এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের সেলফের গাড়ি, শুধুমাত্র নেবেন 48,000 টাকা আজকে, 48,000 টাকা নিতে পারবেন।
পেগাসাস জি 48,000-এ, 48,000 টাকা। যারা একটু ক্রুজার টাইপের বাইক চান, বাজেট কম, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটি বাইক হবে।
হ্যাঁ বেস্ট হবে। এদিকে 48,
পালসার আছে ভাই, এটা তো এটা জানি কি পালসার ভাই?
এটা তো রেড কালারের পালসার ভাই, ঠিক আছে, আছে সকাল সন্ধ্যা পালসারের কথা আছে, আছে সকাল সন্ধ্যা আছে, আছে।
না সকাল সন্ধ্যা আছে নাকি? সকাল সন্ধ্যা আছে।
এটা কিন্তু রেড কালারে, ঠিক আছে, টমেটো লাল বধু, ঠিক আছে।
রেড কালার টমেটো পালসার
হ্যাঁ আজকে এটা 10 বছরের নাম্বার করা, শুধুমাত্র 65,000 টাকা দেবো, একদম 65,000 টাকা।
65,000 টাকায়। বাইকটা দেখেই একটা জিনিস দেখলে বোঝা যায় কেমন হবে বাকি, দেখেই বোঝা যাচ্ছে ভালো।
হ্যাঁ গাড়িটা একদম সুপার, টোকায় টোকায় স্টার্ট হবে ভাই।
হ্যাঁ সাউন্ড টাউন কন্ডিশন ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক ভালো, 65,000 টাকা।
65। তারপর টিভিএস, এটা
টিভিএস স্টার, স্টার পরিবারদের স্টার গাড়ি, সেলফের, এটা কিন্তু সেলফ অনেক, এটা কিন্তু সেলফ আছে, সেলফ ছাড়াও আছে।
সেলফের গাড়ি নাকি? মানে কি করে স্টার্ট করতে পারবে, সেলফও করতে পারবে।
হ্যাঁ এটা সেলফের, শুধুমাত্র আজকে নিতে পারেন 35,000 টাকা। হ্যাঁ টিভিএস ভাই, টিভিএস কোম্পানি গাড়ি শুধু 35,000 টাকা।
35,000 টাকা। আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে 33 হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যান ইনশাল্লাহ।
হাবিব ভাই যেহেতু বলছে ভাই, 21-এর মডেলে ভাই, জিনিয়ন, আসলে 21-এর মডেলের টিভিএস স্ট্রাইকার যে কোনোখানে কিনতে গেলে 70-75।
21 মডেল জি,
আসলে এই গাড়িটার দাম আমরা একটু কমে দিচ্ছি এই কারণে, আসলে নাম্বারটা করা আছে মগবাড়ি বরিশাল নাম্বার।
মানে বগবারে বরিশাল নাকি?
হ্যাঁ আসলে এই গাড়িটা যদি ঢাকার নাম্বার হতো হাবিব ভাই আপনি জানেন তো 21-এর মডেলের গাড়ি যাই তো, আসলে এটা বরিশাল নাম্বার তো এই জন্য একটু বাজেটটা মানে চাহিদাটা কম,
হ্যাঁ 75 75 80 এরকম। হ্যাঁ আচ্ছা, এখন একটু বিষয় বলে দেই। বিষয়টা হলো বরিশাল নাম্বার দেখে আপনি নরসিংদী বা ঢাকা চালাতে পারবেন না, বিষয়টা কিন্তু এরকম না, পুরা বাংলাদেশে চালাতে পারবেন, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
না চালাইতে পারবে।
আজকে দেবো শুধুমাত্র 60,000 টাকা, আজকে আরো 1,000 টাকা, 59,000 টাকা দিলাম।
ভাই 60,000 টাকায়। আমার পক্ষ থেকে আরো 1000 টাকা যান, 58,000 টাকা ইনশাল্লাহ।
<laughs> আচ্ছা জানা 58,000 টাকা ভাই, 21-এর মডেলের স্টিকার,
21-এর মডেল টিভিএস স্ট্রাইকার, তাও নাম্বার করা, মাত্র 58,000 টাকায়।
125 ইতিহাস রেকর্ড ভাই, কেউ পা দিতে পারবে?
হ্যাঁ আসলে খুব কম প্রাইস, ভুইয়া মোটরস দিচ্ছে
শুধুমাত্র কে দিচ্ছে? ভুইয়া মোটর দিচ্ছে। এই যে ডিসকভার 100 ভাই, সেলফের গাড়ি, শুধুমাত্র আজকে দেবো ডিজিটাল প্লেটে ঢাকা নাম্বার করা, আজকে 55,000 টাকা, 55,000 টাকা ভাই ডিসকভার 100 ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটে শুধু 55,000 টাকা দিচ্ছি।
55,000-এ, মানে 55,000-এ
হ্যাঁ, এই যে টার্বো, সব ভাইরাই নিতে পারবো। ডিজিটাল প্লেটের টার্বোটা আজকে ইতিহাসে রেকর্ড করছে 150 সিসি রেটে কিন্তু শুধুমাত্র 35,000 টাকা।
কত ভাই? মানে 150 সিসি রানার টার্বো মাত্র 35,000-এ, তা আবার ডিজিটাল প্লেট লাগানো আছে।
টার্বো 35,000 টাকা, ডিজিটাল প্লেট, আবার ডিস্ক ব্রেক সেলফের আছে, একদম 35,000 টাকা দিচ্ছি।
যাক, স্বপ্ন পূরণ হবেই হবে
অবশ্যই সকল ভাইদের স্বপ্ন পূরণ করার জন্য আজকে হাট বসেছি ভাই।
ভাই। এটা তো কোনো সকাল সন্ধ্যা না, না এটা তো সকাল সন্ধ্যা না,
এই যে ভাই পালসার, যাদের নাই আলসার তারা চালাবে আজকে ব্ল্যাক কালারের পালসার, একদম 10 বছরের নাম্বার করা, আজীবন পেপাস করা গাড়িটা, একদম ফুল টাকার কাগজের গাড়ি, সেলফের গাড়ি।
পালসার নাকি? মানে ফুল টাকার কাগজ করা আছে।
আজকে নিয়ে যাবেন ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র 45,000 টাকা ভাই, 45 নাম্বার করা গাড়ি 45,000 টাকায় দিচ্ছি ভাই।
45,000-এ, 45,000-এ, তো আবার নাম্বার করা একটি পালসার। যাক দেখেন মাত্র 45,000 টাকা এই বাইকটা পাচ্ছেন। ভাই ব্রাদারগণ, আমাদের ভিডিওটা বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে, কোন জেলা থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সাউন্ডটা ঠিক আছে কিনা, ভিডিও ঠিকঠাক আছে কিনা কমেন্ট করে একটু জানিয়ে দেন আমাদেরকে ভাই। তারপর আরটিআর
আরটিআর দিচ্ছি ভাই, আরটিআর দিচ্ছি, এটাও ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা, শুধুমাত্র আজকে নিতে পারেন ভুইয়া মোটরস 65,000 টাকা, শুধু 65,000 টাকা আরটিআর দিচ্ছি ভাই।
65,000 টাকায়, মানে তা আবার নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র 65,000 টাকায়।
অবিশ্বাস্য ভাই, হ্যাঁ অবিশ্বাস্য কথা ভাই, 65,000 টাকা দিচ্ছি ভাই।
আবার কানওয়ালা ব্ল্যাক কালার
এই দেখেন ব্ল্যাক কালারের পালসার, একটা ব্ল্যাক কালার, একদম সুপার কন্ডিশন আছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কাজ কাম নাই ভাই, একটি টাকার কাজ নাই। আজকে নিতে পারবেন শুধুমাত্র আজকে 55,000 টাকা, 55,000 টাকা পালসার, 55 এটা দিচ্ছি, নাম্বার করা আছে ভাই, 10 বছরের নাম্বার করা, শুধু 45,000, 55,000 টাকা, 55,000।
55,000, 45 এটা, 55 এটা, দুইটাই নাম্বার করা আছে। ঠিক আছে ভাই, 55,000।
এই দেখেন ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের যারা ভাই, আজকে নিয়ে যাবেন কারা, শুধুমাত্র 35,000 টাকা নিয়ে ভুইয়া মোটরস থেকে ভাই
ডিজিটাল প্লেট যারা, মানে ডিজিটাল প্লেট সহ যারা মাত্র 35,000-এ।
35,000 টাকা দিচ্ছি ভাই, শুধু 35,000 টাকা দিচ্ছি, শুধু 35।
যাক অনেক কম ভাই, অনেক কম।
এই যে কি দেখতেছেন, হ্যাঁ এফজেড ডাবল ডিস্কের গাড়ি, ঢাকা নাম্বার করা, আজকে ইতিহাসে সেরা রেকর্ড ব্রেক ভাই, শুধুমাত্র আজকে 75-এ দিছি ভাই, আজকে আরে 74-এ দিলাম, নেন 74।
এফজেড, এফজেড ভাই ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ভাই কত ভাই? ডাবল ডিস্কের এফজেড মাত্র 75-এ, 73 পারবেন,
এ ভাই, হ্যাঁ ভাই যেহেতু বলছে এখানে না করা, 73,000 টাকা ডাবল ডিস্কের ভাই এফজেড,
হয়ে যাবে ইনশাল্লাহ নাকি? এফজেড ডাবল ডিস্কের একটি বাইক, ঢাকার নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 73,000 টাকা ইনশাল্লাহ।
একদম নতুনের মতন আবার 73,000 টাকা দিচ্ছে, শুধু 73,000 টাকা।
ঠিক আছে তার ভাই পাহাড়ে চলে যাবো নাকি?
এইদিকে কি আছে আবার? আহাই রে ভাই, পাহাড়ে তুফান তুলবেন আজকে, আজকে রোডে দিয়ে দেন ভাই, খাল বিল নদী খালা যেখানেই চালাইতে চাচ্ছেন লিফানের এক্সেল যেদিক দিয়ে যাবেন তাকে দেখবে ভাই।
মানে যে দিক দিয়ে দিচ্ছে নাকি? লিফান এক্সেল।
হ্যাঁ, লিফানের এক্সেল যাচ্ছে, 125 সিসির বাইক, সেলফ, আবার ডিস্ক আছে, আবার 10 বছরের ফুল টাকার কাগজে, কাগজে কোনো ঝাই ঝামেলা নেই। ভূইয়া মোটরস কাগজে 100 100 গ্যারান্টি, অনলাইন চেক দিয়ে নেবেন ভাই।
ওকে, 100% ইনশাল্লাহ।
শুধুমাত্র আজকে নেবেন 35,000 টাকা ভাই। আজকে 500 টাকা লাভে এই গাড়ি ছাড়তেছি ভাই।
35,000 টাকায়, 35,000 টাকায়।
হ্যাঁ, 35,000 টাকা।
যাক, ঢাকার নাম্বার 10 বছর, এরকম ব্যবসা হচ্ছে নাকি?
আজকে ব্যবসা হচ্ছে 1000 টাকা 500 টাকা, এরকম ব্যবসা হচ্ছে ভাই।
পাইকারি মানে পাইকারি।
পাইকারি অবশ্যই পাইকার ভাইদেরকে মন খুশি করে দেবো, কারণ পাইকাররা ভাই যেন বলতে পারে ভূইয়া মোটরসের গাড়ি নিয়ে লাভবান হতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে কমে দিচ্ছে। জি জি।
হ্যাঁ, কমাই দিয়েছে ভাই। পালসার এনএস, পালসার এনএস আজকে ইতিহাসের সেরা দামে দেবো, শুধুমাত্র আজকে 85,000 টাকা দেবো।
এনএস
শুধু 85,000 টাকা দিচ্ছি, 85,000 টাকায় দিলাম, শুধু 85,000 টাকা ভাই।
85,000-এ, পালসার এনএস মাত্র 85-তে। যা, তা আবার নাম্বার করা আছে,
নাম্বার করা, ঢাকা নাম্বার করা। আজকে এদিকে কি দিচ্ছি ভাই? ডিসকভার, ডিস্ক ব্রেকের ডিসকভারটা, ঠিক আছে।
ডিসকভার
আবার কি এটা কিন্তু চট্টগ্রাম নাম্বার করা, অনেক বাইরে কিন্তু বলে না, এটা কিন্তু চট্টগ্রাম নাম্বার বলে দেন।
চট্টগ্রামের নাম্বার করা আছে, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে,
হ্যাঁ, একদম 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
ফুল টাকার কাগজ করা আছে।
হ্যাঁ, একদম ফুল, একদম ফ্রেশ গাড়িটার মধ্যে কোনো ট্যাঙ্কির মধ্যে কোনো দাগ দাগ মানে কিচ্ছু নেই, ট্যাপ ট্যাপ ঘষা মাজা কিচ্ছু নেই, কোনো স্কার্টের কোনো দাগ নেই।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রেশ দেখতেছি গাড়িটা।
আজকে দিয়ে দেবো শুধুমাত্র 60,000 টাকা আজকে। আর 59,000 টাকা দিলাম দান।
60,000 টাকায়, 58,000 পারবেন ভাই।
আচ্ছা দান, 58,000 টাকায় দিলাম আজকে।
যাক, ধন্যবাদ।
58,000 টাকায় যদি এই গাড়ি না নিতে পারে আপনার ভিউয়ার্সরা ভাই আর গাড়ি নিতে পারবে না।
58,000 টাকায় আর নিতে পারবে না।
এই যে ভাই পালসার, সকাল সন্ধ্যা পালসার, মোট করা পালসার, গাড়িটা মোট করা টাকা, লুকটা দেখছেন ভাই কি একটা আকর্ষণীয় লোক।
পালসার সকাল সন্ধ্যা। হ্যাঁ, একবারে সুন্দর, মানে যিনি চালাইতো যত্ন সহকারে চালাইছে।
শুধুমাত্র আজকে 68,000 টাকায় দেবো। হ্যাঁ, শুধু 68 ভাই। চাক্কা দুইটা একদম নতুনের মতন দেখেন দেন, একদম দুইটা চাক্কা নতুন, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, শুধু 68,000 টাকা।
68,000 টাকা। হ্যাঁ, টোটালি নতুন। হ্যাঁ, পিছনেরটা তো একবারে নতুন। মাত্র 68 ভাই, 66 করে দেন, 66,
হ্যাঁ, 66, আচ্ছা 67 করে দিই বড় ভাই, আসলে তো সম্মান দিতে হবে না ভাই।
1000 টাকার জন্য ভাই। এটা আসলে অল্প সম্মান করে দিন এটা দেন, 66,000 ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে স্যার, 66,000 টাকা দিলাম,
ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার করা।
66,000 টাকা। এদিকে কি দিচ্ছি?
ভাই 150 সিসির ম্যাগজেট
ডাবল ডিস্কের ম্যাকজেট, আনটাচ ইঞ্জিনের গাড়ি। এই গাড়ি তো ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক চালায় ভাই, অল্প বাজেটে ভাই পাচ্ছেন না, ডাবল ডিস্কের গাড়ি নিয়ে যান। ম্যাকজেটটা 150 সিসি ম্যাকজেট, শুধুমাত্র আজকে 45,000 টাকা ভাই, শুধু 45,000 টাকা দেবো ভাই।
45,000-এ, 44,000 টাকা ইনশাল্লাহ। ভাই ভাই 44 শেষ, 1000 টাকা কিনতে পারবেন ইনশাল্লাহ।
48 থেকে 45 করে দিছি না, আচ্ছা যান 44,000 টাকা দিছি।
44,000 টাকা ডাবল ডিস্ক, 25-এর গ্রাফিক্স জিক্সার
ডাবল ডিস্ক 25-এর গ্রাফিক জিক্সার অনলি মাত্র আজকে ভূইয়া মোটরস থেকে নেবেন 1,08,000 টাকা, 1,07,000 টাকা দিলাম।
1,08,000, 6,000 টাকা, 5,000-এ, 1,05,000-এ 25-এর গ্রাফিক্স জিক্সার মনোটন।
আচ্ছা 5,000 টাকা দিলাম, নেন 5,000-এ দিচ্ছি।
তা আবার নাম্বার করা আছে ভাই, নাম্বার করা না?
এই দেখেন এটা কি গাড়ি ভাই, R15 এর যারা ফিল নিতে চাচ্ছেন অল্প বাজেটে আজকে স্বপ্ন পূরণ করে দেবে ভূইয়া মোটরস ভাই।
এটা কি ভাই? Aprila.
এই ফিরিয়া গাড়ি দিচ্ছি আজকে ভাই, ইতিহাস ব্রেক করা গাড়ি, শুধুমাত্র 95,000 টাকায়।
কেমন বাজেট?
আরে 94 দিব আজকে, যান।
95,000, 93, 92।
কত?
ভাই আরো কমবো কিন্তু, তাড়াতাড়ি হকন।
92? হ্যাঁ, না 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 ভাই, আপনি তো 2-3 হাজার টাকা কমে যাচ্ছেন। আজকে ইতিহাসের রেকর্ড দিচ্ছি 92,000 টাকায় দিচ্ছে কি Aprila গাড়ি, R15 এর ফিল নিতে পারবেন এই গাড়ি দিয়া, শুধু 92,000 টাকা, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
Aprila মাত্র 92,000 টাকায়। ভাই জিক্সার কত দিবেন?
জিক্সার মনোটর, আজকে তো বলছি মনোটর দিচ্ছি লাখের নিচে, আজকে দেবো শুধু 95,000 টাকা মনোটর, ব্ল্যাক কালারের মনোটর 92 92।
95,000 টাকায়। ভাই এটাও 92 করে দেন না, পারবেন? জি জি, 92 92।
আচ্ছা কার কোনটা লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে জিক্সার মনোটর 92,000 টাকা, এপ্রিলের 92,000 টাকা, কার কোনটা হ্যাঁ ভাই, ওই শোরুমে যে চলেন।
হ্যাঁ, জিক্সারও 92, Aprila 92 নাকি ইনশাল্লাহ। ভাই চলেন ওই যাই ভাই ব্রাদারগণ, এখানের যতগুলো বাইক ছিল সবগুলো দেখানো আলহামদুলিল্লাহ কমপ্লিট। এই যে পাশে একটা শোরুম আছে, ওইখানে যাচ্ছে। রাজ ভাই, ঠিকানাটা একটু বলে দেন আবার, আমরা যাই যাই ঠিকানাটা শুনি।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ ১ নম্বর গেট। যারা টঙ্গী আবদুল্লাহপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামে বলবেন প্রাণের ১ নম্বর গেট যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে। যারা গুলিস্তান দিয়ে আসবেন, ঢাকা মেঘালয় বাসের টিকিট কাটবেন। মেঘালয় বাসের টিকিট কাটলে গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ি, কাঁচপুর, মাধবদীর পরে স্টেশনে কিন্তু পাঁচদোনা মোড়। সিলেট, ভৈরব, ইটাখোলা হয়ে আসলেও পাঁচদোনা মোড়ে নামবেন। আর পাঁচদোনা মোড়ে কিন্তু অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যাচ্ছে জামালপুর গুদারাঘাট। মাত্র 30 টাকা দিলে চলে আসবে ভূইয়া মোটরস। বললে এবার ড্রাইভার ভাই যাচ্ছে ভূইয়া মোটরস যাবো জামালপুর গুদারাঘাট। আর যারা নাকি আসতে পারবেন না, 10 বছরের, যারা 10,000 টাকা বায়না করলেই একটি গাড়ি বাসা বসে থেকে নিতে পারবেন যে কোনো গাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা থাকে আপনাকে বহন করতে হবে। আর ভূইয়া মোটর সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিন।
এই যে চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত শোরুমে।
আমরা চলে আসলাম বড় শোরুমে।
হ্যাঁ, দেখি এখানে কি কি বাইক দেখায় আজকে।
আজকে তো এখানে অনেক বাইক আছে। আজকে এই যে কি বাইক আছে, 21-এর মডেলের মনোটর আছে, এফজেড ভার্সন 1 আছে।
কত দিবেন ভাই? কত দিবেন শুনি?
আজকে ইতিহাসে রেকর্ড করে দেবো। এদিকে ডিসকভার 125 আছে, এদিকে আছে RTR B2, ঠিক আছে, 19-এর মডেলের গাড়ি, 19-এর মডেলের গাড়ি আছে, হাং আছে, আবার RTR আছে, পালসার আছে, জাপানি CD80 আছে, জাপানি গাড়ি, পাকিস্তানি আছে, রানারের 80 আছে।
125 B2, হ্যাঁ 19 মডেল, কন্ডিশন তো সুন্দর আছে, অনেক বাইক আছে
যারা 1 লিটার তেল নেবেন সকালে ভরাবেন, সন্ধ্যাও কিন্তু ফুরিয়ে না, সেই গাড়ি আছে। 1 লিটার তেল নেবেন 60,000।
ইনশাআল্লাহ। ভাই চলেন এখান থেকে ডিসকভার থেকে শুরু করি।
এদিক থেকে শুরু করছে ডিসকভার 125 ডিজিটাল প্লেটের গাড়ি। শুধু নেন আজকে ভূইয়া মোটরস থেকে, শুধুমাত্র আজকে পাইকারি রেটে দিয়ে দেবো। দেন বাইক কত আছে, 70 আছে না, আজকে ইতিহাসে রেকর্ড করে দেবো 65,000 টাকা দেবো আজকে।
জি, 5,000 টাকা ডিসকাউন্ট, 6,000 টাকা ডিসকাউন্ট,
আজকে 64-তে দিলাম, নেন আর 1,000 টাকা 63,000 টাকায় দিলাম আজকে।
7,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, আর 62-তে দিছি আজকে, যান 8,000 টাকা ডিসকাউন্ট দিছি।
8,000 টাকা নাকি? আসলে 10 হয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, 10 হয়ে যেতে পারে ইনশাল্লাহ। চেষ্টা করবেন রাজ ভাই, চেষ্টা করবেন রাজ ভাই ইনশাল্লাহ।
এই যে ভাই কেমনে কোন ভাই, আচ্ছা ঠিক আছে করবো ভাই। এদিকে রানারের 80 ভাই, রানারের 80, ঠিক আছে।
রানার 80,
আমি বলছি এটা কিন্তু 22-এর মডেলের গাড়ি, ঠিক আছে, ঢাকা নাম্বার করা গাড়িটা, একদম আনটাচ ইঞ্জিনের সুপার, একদম নতুনের মতন গাড়িটা ভাই, একদম নতুনের মধ্যে, টাঙ্কির মধ্যে ট্যাপ জং ভং কিচ্ছু নেই, কিন্তু একদম ফ্রেশ করা আছে টাঙ্কিটা, গ্যারান্টি গ্যারান্টি।
হ্যাঁ ফ্রেশ আছে জি।
আজকে নিতে পারেন শুধুমাত্র আজকে 38,000 টাকা, 38,000 টাকা দেবো, শুধু 38,000 টাকা, শুধু।
38,000 টাকা। ঠিক আছে ভাই, অন টেস্ট অবস্থা আছে না নাম্বার করা?
হ্যাঁ, এইটাও আছে পাকিস্তানি একটি গাড়ি খুঁজতেছেন, হ্যাঁ নাম্বার করা আছে, নাম্বার করা, ঢাকা নাম্বার করা।
ওটা নাম্বার করা আছে, হ্যাঁ নাম্বার করা আছে, হ্যাঁ
পাকিস্তানি একটি গাড়ি খুঁজতেছেন ভাই, হয় না খুঁজতে চাইছেন, প্রেসে নিয়েছেন, খুঁজতে হবে না, চলে আসেন ভূইয়া মোটরস, শুধুমাত্র 40,000 টাকা নিতে পারবেন, শুধু 40,000 টাকা দিব আজকে, শুধুমাত্র 40,000 টাকা।
40,000-এ। যাক 40,000-এ।
এই দেখেন সেই ভাইরাল CD80 জাপানি গাড়ি ভাই, ঢাকা নাম্বার করা, 10 বছরের কাগজ করা, জাপানি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে। দেখেন ভাই গাড়ির লুকটা দেখছেন, একদম নতুনের মতন গাড়ি, নিয়ে যাবেন আপনার বাড়ি, নালে যাবেন চলে যাবেন শ্বশুর বাড়ি, শুধু ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন আজকে 52,000 টাকা দেবো আজকে, আরে 51,000 টাকা দিলাম নেন, 50-এ সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর লাগতেছে ভাই। হ্যাঁ 52,000, 50,000, সম্ভব ভাই
আচ্ছা হাবিব ভাই যদি বলছে দেন 50,000 টাকা। এই দেখেন ভাই, কাস্টমার সুইচ দিয়ে যায়, ব্যাটারি বয়ে যায়, হরেন বাজে না, এক ভাই হরেন বাজে না, হইব ভাই।
ইনশাআল্লাহ।
এদিকে ভাই এস কানেক্ট দিচ্ছি ভাই, করবি নাকি না ভাই?
যারা
এটা কিন্তু যারা এসকোট, যারা ডিজিটাল, যারা শুধু ব্যান্ডারে পর আছে, শুধুমাত্র আজকে নেবেন 48,000 টাকা দিছি।
এটা যারা
আরে 47-এ দিছি নেন, আজকে 45-এ দিলাম নেন, 45-এ দিয়ে দিচ্ছি আজকে নেন, তাও নিয়ে যান ভাই।
48,000 টাকায়, 46,000, 45-এ, ঠিক আছে, তাও নিয়ে যান। তারপর মাহিন্দ্রা
মাহিন্দ্রা সেল 2 শুধুমাত্র আজকে 48,000 টাকা দেবো, ডিজিটাল নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, হ্যাঁ সেলফের গাড়ি, শুধু 48,000 টাকা দিচ্ছি, 48।
48,000 টাকায়, ডিজিটাল প্লেটের গাড়ি,
এইদিকে কি দিচ্ছি ভাই? বাজাজ V15 ইতিহাসে রেকর্ড করে দিচ্ছি ভাই, ব্রেক শুধুমাত্র 60,000 টাকা দেবো আজকে।
ভিক্টর Bajaj V15
আরে 59-এ দিচ্ছি নেন আজকে।
60,000 টাকায়, 58,000 ভাই পারবেন রাজ ভাই, পারবেন ইনশাল্লাহ, পারবেন ভাই ইনশাল্লাহ, পারবেন ইনশাল্লাহ।
হে ভাই আপনি কেমনে ভাই, বাজাজ V15 ভাই, ববের গাড়ি ভাই। আচ্ছা জি হাবিব ভাই কইছেন যান দিয়ে দিলাম ভাই 58,000 বাজাজ V15 দিচ্ছি ভাই, নাম্বার করা আছে ভাই, নাম্বার না on test number, showroom file on test number, বাংলাদেশের যে কোনো জেলা ফার্স্ট পার্টি হয়ে যাবেন আপনি।
58,000 বাজাজ V15 ভাই, নাম্বার করা আছে না? নাম্বার করা আছে, on test অবস্থা নাকি? বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। ঠিক আছে।
এদিকে পালসার, রেড কালার পালসার শুধুমাত্র 68,000 টাকা, 68,000 টাকা দিচ্ছি আজকে পালসার, 68,000 টাকা দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশনের ভাই, একদম সুপার।
পালসার 68,000 টাকা, নাম্বার টাম্বার করা আছে। যাক, তারপর ব্লু কালারটা ভাই,
আরেকটা আছে সুপার কন্ডিশনের ভাই, গাড়ির মধ্যে এই গাড়ির কোনো তুলনাই হয় না ভাই, একদম টোকাই টোকাই স্টার্ট হবে, একদম নতুনের মতন দেখতে গাড়ি।
হ্যাঁ
শুধু নিয়ে যান আজকে ইতিহাসে ব্রেক করে দেবো, শুধু 75,000 টাকা দিলাম আজকে, 75,000 টাকা দিচ্ছি, 75,000 টাকা নতুনের মতন পালসার, নাম্বার করা আছে ভাই।
75,000-এ, 75,000 পালসার, নাম্বার করা আছে। তারপর RTR
RTR শুধুমাত্র 70,000 টাকা, 70, white colour RTR, Dhaka number, digital plate, হ্যাঁ শুধু 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকায়, white colour, ঢাকার number, digital plate লাগানো আছে, মাত্র 70,000 টাকায়। হ্যাঁ
এই যে হাং ভাই, হিরো হাং নিয়ে যান শুধুমাত্র 65,000 টাকা আজকে, শুধু 65,000 টাকা দিছি, 65,000 টাকা হাং, হ্যাঁ নাম্বার করা আছে।
65,000-এ, 65,000-এ হিরো হাং, নাম্বার করা আছে।
এই যে ভাই RTR ভাই শুধুমাত্র আজকে 90,000 টাকা দিব আজকে, হ্যাঁ 88,000 টাকা দিছি নেন ভাই, কেমনে সম্ভব ভাই?
RTR 90,000 টাকায় ভাই, 85,000 সম্ভব না, দেখেন না।
আচ্ছা আর 1,000 টাকা দিন, 87 দিয়ে দিচ্ছি।
আর 86, ঠিক আছে ইনশাল্লাহ, 86-তে।
আচ্ছা যান 86,000 টাকা দিছি। এটা কিন্তু 160 ভাই, 160, 19-এর মডেলের গাড়ি।
হ্যাঁ ঘোরা মার্কা।
এই যে 21-এর মডেলের মনোটর, 21-এর মডেলের মনোটর শুধুমাত্র 1,21,000 টাকা, আর 1,20,000 টাকা দিলাম নেন ভাই, কেমনে সম্ভব ভাই?
তারপর Gixxer মনোটন 1,21,000, 1,19,000, আসলে ইনশাল্লাহ, আসলে হয়ে যাবে।
আচ্ছা আসলে সম্ভব কিন্তু 1,20,000 টাকা দিচ্ছি।
ঠিক আছে ইনশাল্লাহ। এফজেডএস ভার্সন 1
FZ version 1 শুধু নিয়ে যান, শুধুমাত্র আজকে 75,000 টাকা দিচ্ছি, শুধু 75,000 টাকা দিচ্ছি।
75,000-এ, নাম্বার টাম্বার ভাই করা আছে নাকি?
নাম্বার টাম্বার করা আছে একদম ভাই, হ্যাঁ 10 বছরের নাম্বার করা আছে।
রাজ ভাই যাওয়ার আগে আবার ঠিকানাটা একটু বলে দিন আমাদেরকে।
জি ভাই, এই বাইকগুলি নিলে আসতে হবে কোথায়? আপনার ভাই ব্রাদারদেরকে ভূইয়া মোটরস। আর আমাদের ভূইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ 1 নম্বর গেট। যারা টঙ্গী আবদুল্লাপুর আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে পূর্ব দিকে নামে বলবেন জামালপুর গুদারাঘাট যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে। যারা গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ি, মাধবদীর পরের স্টেশনে কিন্তু 5 জনা মোড়। যারা সিলেট, ইটাখোলা, ভৈরব হয়ে আসবেন তারাও কিন্তু 5 জনা মোড়েই নামবেন। আর 5 জনা মোড়ে কিন্তু অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারাঘাট, মাত্র 30 টাকা ভাড়া নেবে। আর যারা নাকি আসতে পারবে না, বাংলাদেশের 64টি জেলার মধ্যে যে কোনো জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাড়ি কুরিয়ার করি থেকে মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের মনোটর গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা ফি যাকে আপনাকে বহন করতে হবে। আর ভূইয়া মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিনে খোলা আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।